বান্দরবানে টানা কয়েকদিনের ধারাবাহিক বৃষ্টিপাত অব্যাহত থাকার কারণে জেলার রোয়াংছড়ি উপজেলার অন্যতম দর্শনীয় পর্যটন কেন্দ্র দেবতাখুম আজ থেকে আগামী পঁচিশে জুন পর্যন্ত আট দিন সকল পর্যটকদের ভ্রমণে নিরুৎসাহিত করেছে উপজেলা প্রশাসনের পক্ষ হতে। বুধবার আঠেরোই জুন রোয়াংছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম স্বাক্ষরিত এক অফিস আদেশের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়। অফিস আদেশে বলা হয়, সম্প্রতি বান্দরবান পার্বত্য জেলায় টানা ভারী বর্ষণের ফলে নদী, ছড়া, ঝিরির পানির প্রবাহ আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পেয়েছে এবং বিভিন্ন এলাকায় পাহাড় ধসের ঝুঁকিও দেখা দিয়েছে। এমতাবস্থায় রোয়াংছড়ি উপজেলার অন্তর্গত জনপ্রিয় পর্যটন কেন্দ্র দেবতাখুমে পর্যটকদের চলাচল অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। স্থানীয় প্রশাসনের নিরাপত্তা মূল্যায়নে দেখা গেছে যে, বর্তমান পরিস্থিতিতে দেবতাখুমে যাতায়াত ও অবস্থান কোনোভাবেই নিরাপদ নয়। এ প্রেক্ষিতে পর্যটক ও স্থানীয় জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিতকল্পে পর্যটকদের আজ বুধবার হতে পঁচিশে জুন তারিখ পর্যন্ত দেবতাখুম ভ্রমণ থেকে নিরুৎসাহিত করা হল। এছাড়া দুর্ঘটনা বা অনাকাঙ্ক্ষিত ঘটনার ঝুঁকি এড়াতে স্বক্ষেত্রে স্থানীয় পর্যায়ে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ, প্রচার প্রচারণা এবং প্রয়োজনীয় তদারকি কার্যক্রম জোরদার করার জন্য নির্দেশক্রমে অনুরোধ জানানো যাচ্ছে। এ বিষয়ে রোয়াংছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম বলেন, টানা বৃষ্টিপাতের কারণে জননিরাপত্তার স্বার্থে জেলার অন্যতম দর্শনীয় পর্যটন কেন্দ্র দেবতাখুম আট দিন বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈরী আবহাওয়ায় পর্যটকদের জীবনের নিরাপত্তার কথা বিবেচনা করে আমরা এই সিদ্ধান্ত দিয়েছি। আট দিন পর আবহাওয়া অনুকূলে থাকলে যথারীতি পর্যটকদের জন্য দেবতাখুম আবার উন্মুক্ত করা হবে। আবহাওয়ার উপর নির্ভর করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। প্রসঙ্গত, সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে জননিরাপত্তার কারণে দীর্ঘদিন বন্ধ থাকার পর গত দশই ফেব্রুয়ারি পর্যটক ভ্রমণের জন্য উন্মুক্ত করা হয়েছিল বান্দরবান জেলার অন্যতম দর্শনীয় পর্যটন কেন্দ্র দেবতাখুম।